আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার যারা দর্শক আছে তাদেরকে একটা গাছ দেখানোর জন্য এসেছি। আপনারা একটা গাছ দেখতে পাচ্ছেন, একটা সুপারি গাছকে বেয়ে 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 উঠেছে। এই গাছটা যদি আপনাকে দেখাই, একটা সুন্দর জিগজ্যাগ প্যাটার্নে একটা গাছ উঠে গেছে। কেউ কি বলতে পারে কিনা এটা কি গাছ? এটা একটা অর্কিডের মতো কি গাছ, কেউ যদি বলতে পারে। 30 সেকেন্ড হয়ে গেল, আমি বলে দিচ্ছি। যদি কেউ পেরে থাকে খুবই ভালো কথা, না পেরে থাকলে এটা একটা ভ্যানিলা গাছ। আমরা সবসময় আইসক্রিম বা এটা ওরা বিভিন্ন ভ্যানিলা ফ্লেভারের শুনি বা ভ্যানিলা ভ্যানিলা শুনি। আসলে ভ্যানিলা জিনিসটা কি, যে আমরা যেটা খাই বা যে ধরনের দেখতে পাচ্ছি পুরোটাই হচ্ছে কেমিক্যাল, কিন্তু অরিজিনাল ভ্যানিলা গাছ হচ্ছে এটা। এই গাছটার নাম হচ্ছে ভ্যানিলা এবং এটা আসলে পরাগায়ন নিজে নিজে করতে পারে না, এটাকে আর্টিফিশিয়াল পরাগায়ন করা হয়। এর পুরুষ স্ত্রী ফুলটাকে মিলে দেওয়ার ফলে এক ধরনের পাউডার বের হয়, সেই পাউডারটারই গন্ধ বের হয়, সেটাই ভ্যানিলা ফ্লেভার বা যে স্মেল পাওয়া যায় ওইটাই হচ্ছে ভ্যানিলা বা ভ্যানিলা পাউডার, ভ্যানিলা স্মেল। এই গাছটার নাম ভ্যানিলা। সো আইসক্রিম বা অন্যান্য যা যাই আমরা পাই ফ্লেভার বলি আমরা, সেটা হচ্ছে এই ভ্যানিলা ফ্লেভার বা ভ্যানিলা গাছ থেকেই এটাকে সিমিলারলি করা হয়। আমরা সবসময় আর্টিফিশিয়াল পাই। এটা খুবই দামি একটা গাছ, খুব রেয়ার একটা গাছ, অর্কিডের মতো গাছ। সো এখান থেকে ভ্যানিলা নেওয়া হয়। এটা একটা ভ্যানিলা গাছ, আমি কখনো দেখিনি, আজ প্রথম দেখলাম। আমার মনে হলো সবার সাথে শেয়ার করি। ধন্যবাদ সকলকে।